মিডিয়ার কাছে আমার একটাই আবেদন, আমার ভাইয়ের সুবিচার চাই। আমার ভাইয়ের যারা মারছে তাদের উপযুক্ত শাস্তি চাই। ওরা ওখানে অস্ত্র নিয়ে দাঁড়াইছিল, রামদা কুইরাল টুইরাল এইসব নিয়ে দাঁড়ায় আছে, মনে ধর ধর এই কথা বলছে। তখন আমি ঘরের মধ্যে যাই সাইডে ধরে ধরে দিয়ে তীব্র লাইনে ভোট দিছি। স্যারের বললাম, স্যার গো আমাদের সব শেষ করে ফেলাইলো, আমার বাইরে বাইরে ফেলাইলো।
আপনারা জানেন যে গত সতেরোই জানুয়ারি জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলা তারাকান্দিতে একটি নির্মম, লোমহর্ষক এবং চূড়ান্ত একটা বর্বর হত্যাকাণ্ড সংঘটিত হয়, যেখানে ভিকটিমের নাম হলো আতাউর রহমান বিপুল। আর এই ঘটনার সঙ্গে যারা জড়িত ছিলেন, এক নম্বর আসামি আপেল, যাকে আমরা গ্রেপ্তারপূর্বক আজকে যে এই Press Briefing করছি, তারা প্রতিবেশী এবং আত্মীয়। তো ওই দিন তাদের অতীতে আসলে জমি সংক্রান্ত এবং বিভিন্ন ছোটোখাটো বিষয় নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব ছিল পারিবারিক। তো ওই দিনে যেটি ঘটনা ঘটেছে সেটি হলো যে তাদের বাড়ির মাঝখানে একটি খড়ের একটা গাদা নিয়ে এই ঘটনাটা ঘটে। পূর্ব পরিকল্পিতভাবে আপেল এবং তার ভাগিনারা রাব্বি সহ তার বোন সহ প্রায় চোদ্দ পনেরো জন এই দেশীয় ধারালো অস্ত্র, চাপাতি সহ অন্যান্য অস্ত্র নিয়ে, রামদা নিয়ে তাদেরকে এই ঘটনায় তারা সবাই জড়িত হয় এবং বিপুলকে সবাই মিলে ধরে তার পা এবং হাতকে ওখানে বিচ্ছিন্ন করে ফেলে। এবং তার এই ঘটনায় তার মা এবং তার স্ত্রী মুক্তা বেগম এবং আমেনা বেগম, তারা দুইজন এটাতে তারা প্রতিরোধ করতে আসলে, তাকে সাহায্য করতে আসলে তাদেরকেও নির্মমভাবে কোপানো হয়। সঙ্গে সঙ্গে স্থানীয় জনগণ এবং পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তাদেরকে স্থানীয় থানা কমপ্লেক্স হাসপাতালে তাদেরকে পাঠিয়ে দেয়। সেখান থেকে বিপুলকে ডাক্তার মৃত ঘোষণা করে এবং আরও দুজন, তার মা এবং তার স্ত্রীকে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। আপনাদেরকে জানাতে চাই যে আসলে এই ঘটনায় তারা এই বাদী, যিনি ভিকটিম বিপুলের ভাই, বাদী হয়ে একটি মামলা রুজু করে। সেখানে দশজনকে আসামি করা হয় এবং অজ্ঞাতনামা আরও পাঁচ ছয় জনকে আসামি দেওয়া হয়। এক নম্বর আসামি যিনি আপেল, তিনি এখানে এসছেন তার আগের দিন, তার বাড়িতে আসেন, তার মোবাইলটাও ঢাকা রেখে আসে এবং সবাই দেশীয় ধারালো অস্ত্র নিয়ে সজ্জিত হয়ে আসে। তার বোন ভাগিনারা রাব্বি, তমাল, তসিম এরা আসে। তো এদের মধ্যে আমরা ওই দিনই দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। পরবর্তীতে আমরা টাঙ্গাইল থেকে ময়মনসিংহে আরও তিনজনকে গ্রেপ্তার করি এবং সর্বশেষ আমরা আমাদের জেলা গোয়েন্দা সংস্থা অত্যন্ত পরিশ্রম করে গত এক মাস ধরে আমাদের থানা পুলিশ সহ সবাই পরিশ্রম করে এই হবিগঞ্জ থেকে এই এক নম্বর আসামি আপেলকে ধরতে আমরা সক্ষম হই। আপনাদেরকে আমরা জানাতে চাই যে এই ভিকটিম তার অত্যন্ত গরিব পরিবারের সন্তান এবং ভিকটিমের একটি সন্তান আছে। তার স্ত্রীও, তাদের আত্মীয় স্বজনদের কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছি সেটি হলো যে তার স্ত্রীর ঘাড়ে এবং তার পিঠে মেরুদণ্ডে কোপ লেগেছে এবং সে যদি বেঁচেও থাকে সেটি সে পঙ্গুত্ব বরণ করবে। তার স্ত্রীর অবস্থাও অনেকটা, তার মায়ের অবস্থাও অনেকটা শোচনীয়। তার একমাত্র সন্তান আছে, তার অত্যন্ত দরিদ্র পরিবার সন্তান।
তো আমরা এই দশজন আসামির মধ্যে এজাহার নামীয় এ পর্যন্ত সাতজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা আশা করব এই মামলায় এই ভিকটিম ভিকটিমরা ন্যায় বিচার পাবেন এবং এই আসামিদের ইনশাআল্লাহ সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে।